হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শুভ অষ্টমী। তো অষ্টমী পুজো আমার আর দেওয়া হয়নি। কালকে রাত্রেবেলা অনেক রাতে বাড়ি এসেছি, প্রায় তিনটের সময় বাড়ি এসেছি। রানাঘাট কামালপুর গেছিলাম। তো রানাঘাট কামালপুর গেছিলাম ওই যে বড় দুর্গা ঠাকুর দেখতে। তো সেই জন্য আমার আর মানে সকালবেলা এগারোটার সময় ঘুম থেকে উঠেছি, তখন অঞ্জলি দিচ্ছে, পুজো আর দেওয়া হয়নি। যাই হোক, কিছু করার নেই, এবছর ঠাকুর আমার কাছ থেকে পুজো নেবে না। আমার ঘুম ভাঙেনি, কি করব। তো আমি এখন আমার যেহেতু এই দেখো এখানে নাইটি, এটাও ভিজা, আর এখন স্নান করলাম ওটাও ভিজা। আমি এখন রান্না করছি, তো রান্না বান্না করছি। আর যেহেতু আজকে আমার মা বাড়ি নেই, সেই জন্য আমাদের আর বাড়িতে লুচি হচ্ছে না, না হলে লুচি করি। অষ্টমীর দিন আমরা ভাত খাই না, তো সেই জন্য আর কিছু করার নেই। মা নেই যেহেতু বাড়িতে, দিদি বাড়িতে আছে, তো সেই জন্য আর আমার আর হলো না কিছুই করা। তো এটা আমি এখন পরবো, এটা পরে আমি এখন আদা রসুন পেঁয়াজ লঙ্কা কাটতে বসবো। ভাতও নামাবো, চলো ভাতটা নামিয়ে আসি, তারপরে আসছি। ভাত হওয়ার দেরি আছে, ভাত তো পুরো গলা গলা হয়ে গেছে, মানে পুরো ভাত হাঁড়ি ভর্তি হয়ে গেছে, কিন্তু এখনো ভাত নামাবো কখন বলো?
মাংস কি সব করবো?
হুম, করে ফেলি না কি করবো না? বটি খুব খোলা আছে, খাড়া করা আছে। আবার মিউট করতে হলো গান। বন্ধুরা দেখো গান বাজছে ঘরের মধ্যে, গা গা করে গান বাজছে, সেই জন্য আবার মিউট করলাম, না হলে আবার কপিরাইট দিয়ে দেবে, কি আর করা যাবে। তো দেখো মশলা আর এই যে মাংস কিছুটা তুলে রেখেছি বাটিতে ফ্রিজে, আর কিছুটা করবো। আর এই যে মাছ ভাজা, তো মাছ ভাজা আমার বর আর ছেলে খাবে ভাজা মাছ, তাই জন্য চারটে ছিল, তো চারটেই চাপিয়ে দিয়েছি। আর ওদিকে মাংসটা হবে, তারপর আবার রাতে ঘুরতে যাব। আর বিশাল বৃষ্টি শুরু হয়েছে গো, যা বৃষ্টি শুরু হয়েছে অবস্থা খুব খারাপ। তো আমার মাছ ভাজা হচ্ছে এখন, মাংসটাও হবে। আর দেখো অষ্টমীর দিন হালকা রঙিন টিপটিপানি বৃষ্টি পড়ছে, কি করে যে ঘুরতে যাব গাইস বুঝতে পারছি না। যাই হোক চলো পরে আসছি।